Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 40 সাইজের একটি কামিজ কাটিং। সর্বপ্রথমে আমি কামিজটির কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার আমি কামিজটির লম্বার মাপ নিব। লম্বা নিয়েছি আমি 43 এবং তার সাথে আমি আরও এক্সট্রা নেব সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। এবার মার্ক অনুযায়ী দাগ কেটে নিচ্ছি। তারপরে এই যে উপর থেকে আমরা শোল্ডারে মাপ নেব। শোল্ডার হচ্ছে আমাদের 14, তার অর্ধেক হচ্ছে 7 ইঞ্চি। এবার এখান থেকে আমরা মাপ নেব হচ্ছে আর্মহোলের। এই যে আর্মহোলের জন্য আমি 7 ইঞ্চি নিয়েছি। অর্থাৎ আমরা যে শোল্ডারে মাপ নেব সেই শোল্ডার অনুযায়ী আমরা আর্মহোল নিতে পারি একটু লুজ ফিটিংয়ের জন্য। আর যদি সেটা না হয়, যদি একটু ফিটিং পড়তে চাই তাহলে 1 ইঞ্চি কম নেব। এবার এখান থেকে আমরা এই যে কোমরের মাপ নেব এবং হচ্ছে পেটের মাপ নেব। এবার এই মার্কগুলো আমি আবার মার্কিং করে নিচ্ছি। যে এটা একটু বেশি করে মার্ক করে নিলাম, কারণ এটা হিপের জন্য হবে তো। এবার এই নিচ থেকে আমি মার্ক করে নেব রাউন্ড, কামিজের রাউন্ড, অর্থাৎ ঘেরের মাপ। ঘের নিয়েছি আমি 11.5 ইঞ্চি এবং আরও এক্সট্রা নিয়েছি আমি সেলাইয়ের জন্য। এবার এখান থেকে বডির মাপ হবে। বডি হচ্ছে 40, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, আরও এক্সট্রা নিয়েছি 1 ইঞ্চি। এই যে এখানে যদি আরও কেউ একটু লুজ পড়তে চায় তাহলে আর একটু হাফ ইঞ্চি বাড়ায় নিতে পারে। এবার এখান থেকে পেটে মাপ নিলাম হচ্ছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, আরও এক্সট্রা নিলাম 1 ইঞ্চি। আর এখানে হচ্ছে হিপের মাপ, হিপ হচ্ছিল আমাদের 40, 40-এর 4 ভাগের 1 ভাগ নিয়েছি আমি 10 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা। এবার এই যে আর্ম হোলে যে আমরা মার্ক করেছিলাম 7 ইঞ্চি, সে 7 ইঞ্চির অর্ধেক মানে 3.5 ইঞ্চিতে একটু মার্ক করে আমরা এই যে এখানে রাউন্ড শেপ দিয়ে নেব। তারপরে হচ্ছে আমরা আরও 1 ইঞ্চি নিচে ডাউনে মার্ক করে এখান থেকে আমি তালপাটের জন্য শেপ দিয়ে নিচ্ছি। যে এটা তালপাটের জন্য শেপ দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমরা গলার মাপ নেব। গলার ডিপ নিয়েছি আমি 3 ইঞ্চি এবং লম্বা নিয়েছি আমি 4 ইঞ্চি, পিছনের গলা 4 ইঞ্চি
আর সামনের গলা হচ্ছে 4.5 ইঞ্চি।
আমি এই জামাটার গোল গলা তৈরি করব, এই জন্য আমি এর মার্ক অনুযায়ী এই যে গোল করে শেপ দিয়ে নিচ্ছি।
সামনে পিছনে দুইটাই আমি গোল গোল গলা তৈরি করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই যে মার্কিং অনুযায়ী আমি এখন মার্ক করে নিচ্ছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই এই কামিজ কাটিংটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন। এবার এই যে নিচ থেকে আমি হাফ ইঞ্চি উপরে মার্ক করে নিচ্ছি। এই হাফ ইঞ্চি উপরে মার্ক করার অর্থ হচ্ছে কামিজের কোনাটা অনেক সময় ঝুলে যায়, এজন্য একটু উপরে যদি আমরা হাফ ইঞ্চি উপরে করে কাটি তাহলে সেলাইয়ের পরে কামিজের কোনাটা ঝুলে যাবে না এবং সেলাইয়ের পরে দেখতেও সুন্দর হবে। এবার এই যে মার্কিং অনুযায়ী আমি কামিজটি কেটে নিচ্ছি। এবার যে আমি কামিজের যে আর্ম হোলে যে আমি তালপাট কেটেছিলাম সেই তালপাটের অংশটুকু কেটে নিচ্ছি। তালপাট কিন্তু সামনের অংশে হয়, তাই পিছনের অংশটা মানে ব্যাক পার্টটা আমি সরিয়ে নিয়ে সামনের তালপাটটা কেটে নিয়েছি। এভাবে সরিয়ে নিতে হবে। এটা হচ্ছে সামনের পার্ট আর এই যে পিছনের এটা হচ্ছে ব্যাক পার্ট। এবার আমরা এখানে উপর থেকে আরও হাফ ইঞ্চি মার্ক করে শোল্ডার ডাউন করে নেব, তাহলে শোল্ডারের ফিটিংসটা সুন্দর আসবে। এবার যেখানে যেখানে আমাদের বডির মাপ, তারপর ওয়েস্টের মাপ, হিপের মাপ ছিল, সেখানে আমরা ছোট্ট করে একটু কেটে আমরা মার্কিং করে রাখবো সেলাইয়ের সুবিধার্থে। আমরা যখন সেলাই করব তখন যাতে কোনো সমস্যা না হয়, খুব তাড়াতাড়ি আমরা বুঝতে পারি যে এখানে আমাদের মেজারমেন্টগুলো করা ছিল। ধন্যবাদ সবাইকে, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।